الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إلى آخر آية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم وعلى آل سيدنا مولانا محمد. জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী।
জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ফুটতো গো সুখেরই গোলাপ, জামেলি বকুল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জান্নাত জান্নাত সুবাস ছড়ায় এই না শহীদের কাফেলা। জান্নাত জান্নাত সুবাস ছড়ায় এই না শহীদের কাফেলায়। মায়ের চোখে অশ্রু ঝরে, তবু সে মা হৃদয় হাসে। মায়ের চোখে অশ্রু ঝরে, তবু সে মা হৃদয় হাসে। বুকের মানিক শহীদ হওয়ায় জান্নাত জান্নাত সুবাস ছড়ায় এই না শহীদের কাফেলায়। জান্নাত জান্নাত সুবাস ছড়ায় এই না শহীদের কাফেলায়। এই কাফেলায় কতবার সন্তানে যে রক্ত দিল, দিনের পথে হেসে হেসে কতজন শহীদ হলো। দিনের পথে হেসে হেসে কতজন শহীদ হলো। বুকের মানিক শহীদ হওয়ায় জান্নাত জান্নাত সুবাস ছড়ায় এই না শহীদের কাফেলায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এই জন্য আমরা দিল থেকে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো মানুষকে, কোনো পৃথিবীর কোনো সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি আমরা দুরূদ প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় বন্ধুগণ, আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেছে? জোরে বলেন, জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেছে? আমাদের বিশ্ব নবী জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে নাই, তার জীবনে কোনোদিন পাপ কালিমা নাই। সেই নবীকে নিয়ে আজকে কাফের, বেদিন, মুশরিক যারা, এরা সেই নবীকে নিয়ে আজকে কটূক্তি করে, ঠিক কি না? এই নবীকে নিয়ে কটূক্তি করা যাবে না। কটূক্তি যদি করে আপনার সামনে, আপনি যদি ইমানদার হন, মমিন মুত্তাকিন হন, তাহলে আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠ থেকে প্রতিবাদের আওয়াজ আসবেই, এটাই স্বাভাবিক, ঠিক কি না? তাহলে তো আপনি মুসলমান থাকবেন না। প্রিয় বন্ধুগণ, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা এবং বোনেরা, আজকে মাদেরকে নিয়ে আমি কিছু কথা বলবো। আমার সামনে যেহেতু এই মাইকের আওয়াজ যতদূর শোনা যাচ্ছে, আপনারা সময়টা অনর্থক না কাটিয়ে আপনারা প্যান্ডেলে চলে আসুন, আপনারা প্যান্ডেলে চলে আসুন। এই যে অল্প কয়েকজন লোক নিয়ে যদি আমি কথা বলি, এটা কিন্তু আমি আপনাদের কিন্তু মেহমান, আপনাদের মেহমান, আমাকে আপনারা অপমান করবেন? কথা বলেন। তাহলে যারা আছেন, যারা আয়োজন করছেন, এই আয়োজন কিন্তু বৃথা হয়ে যাবে যদি আপনারা এখানে এসে যদি না বসতে পারেন, দুটো কথা যদি না শুনতে পারেন, তাহলে কিন্তু আয়োজন পর্যন্তই শেষ, আল্লাহর দরবারে কবুল হবে না। সকলে একসাথে বসতে হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই বান্দা বান্দিগুলো কোরআনের মাহফিলে আসবে, কোরআনকে শ্রবণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বরকতময় করে দেবেন। এর ভিতরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাযিল করবেন। ওয়াইদা কুরিয়াল কুরআন, আল্লাহর কোরআনটাকে কান দ্বারা ভালো করে শ্রবণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ওয়াজরে বরকত নাযিল করতে থাকবে। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াআনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর বুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাযিল করেছি। এই লোহা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। কে নাযিল করেছেন? কোরআন রিসার্চ করে আল্লাহ রাব্বুল আলামিন লোহার নামে একটা সূরা দিলেন, সূরা হাদীদ। হাদিতে আল্লাহ রাব্বুল আলামিন 25 নম্বর আয়াতে কারিমার ভিতরে বললেন, ওয়ানসাল্লাল হাদিদ। হাদিদ মানে লোহা, কথা বুঝতে হবে। ওয়ানসাল্লা, ওয়ানসাল্লা মানে নাজিল করা। ওয়ানসাল্লাল হাদিদা ফিহি বাসুন শাদীদ। আর শাদীদ মানে শক্ত, কথা বোঝা যায়? শাদীদ মানে শক্ত। আল্লাহ রাব্বুল আলামিন শক্ত একটা বস্তু আমাদের উপরে নাজিল করলেন। প্রিয় বন্ধুগণ, এই লোহা নাজিল হলো কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওয়ানসালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, লোহাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। কিন্তু দেখেন, যারা বিজ্ঞানী, যারা রিসার্চ করে, এনারা বলছেন লোহাকে যে তৈরি করতে 46 লাখ ডিগ্রি মাত্রা সেলসিয়াস লাগে। লোহা কিন্তু দুনিয়াতে কিন্তু তৈরি হয় নাই। প্রিয় বন্ধুগণ, লোহা ছিল সূর্যলোকে, ওই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য লোহাকে নাজিল করে দিলেন। আর যদি এখন যদি লোহা নাজিল হতো, তাহলে আমরা কেউ থাকতাম বলেন? আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে লোহাকে নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেক জায়গায় বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাকে তৈরি করলেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, এই জাহান্নামে প্রবেশ করবে শুধু মানব জাতি আর জিন জাতি। কারা বলেন? মানব জাতি আর জিন জাতি, এরা প্রবেশ করবে। প্রিয় বন্ধুগণ, যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন শব্দ দিয়ে বোঝানো হয়েছে জিন জাতিকে, ওয়াল ইনস, ইনস শব্দ দিয়ে বোঝানো হয়েছে মানব জাতিকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যাদের কলব থাকা সত্ত্বেও যারা আল্লাহর নিয়ম নীতিকে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর সৃষ্টিকে নিয়ে যারা চিন্তা গবেষণা করবে না, তাদের কলবে আল্লাহ রাব্বুল আলামিন, কলবে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তারা কলব দ্বারা কোনো ভালো চিন্তা করবে না, যত কুচিন্তা আছে সব চিন্তাগুলো তারা করবে। তারা কখনো তাদের কলব দ্বারা ভালো ভালো চিন্তার আঞ্জাম করবে না, খারাপ চিন্তার আঞ্জাম করবে। আর যারা ভালো কাজ করবে তাদেরকে তারা বাধা দেবে, যে কোনো কায়দায় তাদেরকে বাধা দিবে। প্রিয় বন্ধুগণ, কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আয়ুন দিয়ে বোঝানো হয়েছে চোখ। অনেক সময় আমরা চোখে দেখি একটা খারাপ কাজ হচ্ছে এলাকায়, চোখে দেখার পরে আমরা কিন্তু তাদেরকে বাধা দিই না, চোখে দেখার পরেও না দেখার ভান করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের চোখেও মোহর মেরে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যারা কান দ্বারা ওই কথাগুলো শ্রবণ করে, কানে শোনার পরেও শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, শুকরের চাইতেও নিকৃষ্ট, গাধার চাইতেও নিকৃষ্ট। প্রিয় বন্ধুগণ, কড়া কথা হয়ে গেল, এটা কিন্তু কোরআনের কথা। এই কোরআনের কথা যদি আমি গোপন করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমার মূল তাফসীরে কিন্তু আমি ঢুকিনি, এখন আশপাশ আগেই করে নিচ্ছি। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তাহলে আমাদের ইবাদত করতে হবে কার জন্য বলেন? প্রিয় বন্ধুগণ, সূরা তাহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে মাটি থেকে। এই মাটিতে তোমাকে সৃষ্টি করা হবে, মাটি থেকে আবার এই মাটিতেই তোমাকে ফিরে যেতে হবে। কোন মাটিতে বলেন? এই মাটিতে আবার তোমাকে ফিরে যেতে হবে। তারাতান উখরা, আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কুন ফায়াকুন, মাটি যা গোপন করেছে সব উঠিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। আল্লাহর আদালত থেকে কেউ বাঁচতে পারবে না। আরে দুনিয়ার আদালতে তো বাঁচা যায়, একটু ডান সাইড বাম সাইড করলে দুনিয়ার আদালতে আপনি বাঁচতে পারবেন, কিন্তু আল্লাহর আদালতে আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণ সর্বসময় আমাদের দুই কাঁধে দুটি ফেরেশতা, সম্মানিত জনক লেখক আমাদের দুই কাঁধে বসিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমরা যদি খারাপ কাজ করো, তাও আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তোমাদের এই খারাপ কাজগুলো রেকর্ড করে রাখে। যদি তোমরা ভালো কাজ করো, এই ভালো কাজও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রাখে। কথাগুলো সত্য আছে? কথা বলেন। আসলে আপনারা উঠে যাচ্ছেন, আমাকে অপমান করছেন, আসলে আমি এটা চাইনি। আপনারা যে যেখানে আছেন আপনারা একটু দয়া করে প্যান্ডেলের ভিতরে আসুন। পর্দার আড়ালে আমার সম্মানিতা মা এবং বোনেরা, তাদের জন্য আমার অনেক কিছু কথা আছে।